ধাপে তাকে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার ও পবিত্রতা হাসিল করে। সপ্তম ও শেষ ধাপে তাকে বান্দার হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যেখানে সফলতা নির্ভর করবে আমরা আমাদের নিজের পিতামাতা, আমাদের বৃদ্ধ পিতামাতা, আমাদের সন্তান, প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সাথে কিভাবে আচরণ করি তার উপর। যদি কেউ অন্যের হক নষ্ট করে, যেমন অন্যের ধন সম্পদ আত্মসাৎ করা, চুরি করা, ডাকাতি করা, কাউকে গালি দেয়া, কারো গীবত করা, তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম করাও খুব কঠিন হবে এবং তারা তা অতিক্রম করতে পারবে না। কিন্তু যারা এই শেষ প্রশ্নেরও সঠিক উত্তর দিয়ে দেবে, তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য অপেক্ষা করতে থাকবেন এবং তাদেরকে স্বাগত জানাবেন, যেখানে তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে, যার পাশ হিরে জহরত দ্বারা তৈরি করা হয়েছে। তারা একটি ঝর্ণায় গোসল করবে এবং অন্যটি থেকে পানি পান করবে। এরপর তারা জান্নাতের দরজার কাছে পৌঁছে যাবে। জান্নাতের দরজার ফেরেশতারা তাদেরকে স্বাগত জানাতে থাকবে। তারপর তারা জান্নাতে প্রবেশ করবে এবং চিরকাল সেখানেই থাকবে। আল্লাহ আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দিন। আমিন।